সাথী নাই রে গহীন কবরে, বন্ধু নাই রে বন্ধু নাই। আমার সঙ্গে সকলে বলেন, বাতি নাই রে সাথী নাই রে গহীন কবরে, বন্ধু নাই রে বন্ধু নাই রে কবরে। এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রী আমার ভাইরা, ও যুবক ভাইরা, ও বুড়া আমার ভাইরা, জানিয়া রাখো এই কবরে যাওয়া লাগবে। এই কবরে যাওয়া ছাড়া কিন্তু উপায় হবে না। এই আল্লাহর বান্দারা, গতকাল এশারের নামাজের পরে আল্লাহর বান্দির আমার ভাইরা জানাজা আমরা করেছি। আজকে যদি এমন সময় আমার আপনার মৃত্যু হয়ে যায়, আগামীকাল এমন সময় কবরের বাসিন্দা হয়ে যাব, এতে কোনো সন্দেহ নাই। আমার আপনার মৃত্যু যেদিন ঘোষণা হয়ে যাবে, মসজিদের মাইকে ইমাম সাহেব ঘোষণা দিয়া দিবে, ওই মাওলানা মোখলেছুর রহমান নাই। কেউ দৌড়ে যাবে জানাজা করার জন্য, কেউ দৌড়ে যাবে শেষবারের মতো আমরা ইমাম সাহেব হুজুর একবার দেখবার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আপনার জন্য গরম পানি রেডি হয়ে যাবে গোসলের জন্য, গোসল হয়ে যাবে, তিনটা কাপড় হাটের মধ্যে ফালায়া রাখবে, মাথাটা ফাড়া কাপড়ের ভিতরে ঢুকায় আমার ভাইরা মাজার মধ্যে বান, পায়ের মধ্যে বান, মাথার মধ্যে বানটা দেওয়ার আগে স্বপ্নের রূহ ডাক দিয়ে বলবে, আমার মুখটা বান্ধ না, আমার মুখটা তোমরা বান্ধ না, আমার আদরের সন্তানরা কোথায়, আমার আদরের নাতিরা কোথায়? আমার আপনার সামনে যেন আদরের সন্তানরে নিয়ে আসবে, এমন জোরে চিল্লি মারবে, উপস্থিত কোনো মানুষ সহ্য করতে পারে না। মাতার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন হেড ফুটে বসার শক্তি নাই। তিনটা বান দেই কিনা দেই না, আর একটা বান দিয়া দিবে আপনার পায়ের মধ্যে। আল্লাহর বান্দারা দিয়া এ কথাটা বোঝাইবে, পায়ের বান্দে বোঝা গেল ওরে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। তোর জীবনের শেষ শক্তি শেষ হয়ে গেছে। আমার আপনারে তিনটা বান দিয়া বাড়ির থেকে নিয়ে কবরের দিকে রওনা দিবে। ছোট ছোট সন্তানেরা আমার বাড়া পিছনে দিয়ে চিল্লাইবার ডাকবে, আমার আব্বারে তোমরা কোথায় লইয়া যাও? এই কথা বলি আমার ভাইরা ডাকবে, একটা ডাকের জবাব কিন্তু দিতে পারবা না। গুসাইপুরের বাজার আপনি যাইতেন, পিছনে দিয়ে সন্তানরা আপনারে ডাকতো, আব্বা আমারে বাজারে লইয়া যাও। হাত নাড়া দিয়ে বলতেন, যা বাড়ি যা, তোর জন্য বাজার থেকে কমলা নিয়ে আসবো, আপেল নিয়ে আসবো। এই আল্লাহর বান্দারা সাদা কাপড়ের প্যাকেটে ভরে যেই দিন বাড়ি থেকে রওনা দিবেন, পিছনে দিয়ে আমার বাইরা সন্তানরা ডাকবে, মেয়েরা ডাকবে, ছেলেরা ডাকবে, একটা ডাকের জবাব কিন্তু দিতে পারবো না। এ আল্লাহর বান্দারা, এই কবরে কি নিয়ে রওনা দিলাম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, নবীর সুন্নত তরিকা চলা লাগবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলো না আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো তো সকলে হাত ধরে নিয়ত করি, আল্লাহ তৌফিক তো সকলে বলো না আমিন। এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রী আমার ভাইরা, এমন একটা দিন চলে আসবে রে বাবা, আমার আপনার সন্তানরাও আমার আপনার জন্য ইমাম সাহেবের কাছে গিয়া দোয়া চাইবে, চাইবে কিনা চাইবে না? এই দিন কার কোন দিন আসে আমরা কেউ জানি না, ঠিক কিনা বলেন? এ আল্লাহর বান্দারা, ও কবরের যাত্রী আমার ভাইরা, এই মৃত্যু একদিন আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, ঠিক কিনা বলে? হাদিসে পাওয়া যায় মালাকুল মউত কাহারো কাহারো ঘরে প্রতিদিন তিনবার আসে, কয়বার? কাহারো কাহারো ঘরে প্রতিদিন পাঁচবার আসে। আসিয়া এমনভাবে চেহারার দিকে তাকায়, আমার ভাইরা এমন দৃষ্টিতে তাকায়, যদি কেউ মালাকুল মউত বুঝতে পারে যে মালাকুল মউত, তাইলে সঙ্গে সঙ্গে আমার ভাইরা লোকটা জমিনের মধ্যে পড়িয়া যায়। জমিনে পড়া অবস্থায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করে নেই। আমরা বলি যে লোকটা মনে হয় স্ট্রোক করে মারা গেছে, ঠিক কিনা বলেন? স্ট্রোক করে নাই রে বাবা, এই লোকটা মালাকুল মউতের চেহারা দেখিয়া জমিনের মধ্যে পড়িয়া যায়। এই মালাকুল মউতের চারটা চেহারা, কয়টা চেহারা? সকলে বলেন কয়টা চেহারা? চারটা চেহারা। আমার আপনার একটা চেহারা শুধু সামনের দিকে দেখি, আর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের চারটা চেহারা চারদিকে দেখে। এ আল্লাহর বান্দারা, সমূহ ভাগে একটা চেহারা, মাথার উপরের দিকে একটা চেহারা, পিছনের দিকে একটা চেহারা, পায়ের নিচের দিকে একটা চেহারা, সামনের দিকের চেহারা দিয়া ওই নবী রাসূল পয়গাম্বরের রূহ কবজ করবে।
মাথার উপরের দিকে একটা চেহারা, পিছনের দিকে একটা চেহারা, পায়ের নিচের দিকে একটা চেহারা, সামনের দিকে চেহারা দিয়া কবজ করবে।
মাথার উপরের চেহারা দিয়া ইমানদার নামাজি মুসল্লিদের রূহ কবজ করবে।
মাথার উপরে চেহারা দিয়া ইমানদার নামাজি মুসল্লিদের কবজ করবে।
পিছনের দিকের চেহারা দিয়া ওই কাফেরদের রূহ কবজ করবে।
পিছনের দিকের চেহারা দিয়া ওই কাফের কবজ করবে, আর পায়ের নিচের চেহারা দিয়ে আমার শয়তানের কবজ করবে।
আর পায়ের নিচের চেহারা দিয়ে আমার ভাইরা জিন শয়তানের রূহ কবজ করবে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এত বড়, এ আল্লাহর বান্দার হাদিসে পাওয়া যায় মালাকুল মউতের মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে।
হাদিসে পাওয়া যায়
এত বড় মাথা হবে, তামাম দুনিয়ার পানি যদি মালাকুল মউত আজরাইলের মাথার মধ্যে ছেড়ে দেওয়া হয়, এই আল্লাহর বান্দারা সমস্তটা মাথা ভিজিয়া একটা ফোঁটা পানিও মাটিতে পড়বে না।
মাথা হবে
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর বান্দারা কবরের যাত্রী আমার ভাইরা, একদিন দাউদ আলাইহিস সালামের ওই মজলিস, দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালামের মজলিসে আমার ভাইরা বসা।
দাউদ আলাইহিস সালামের দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালামের আমার ভাইরা বসা।
এই মুহূর্তে আমার ভাইরা মালাকুল মউত আজরাইল আমার ভাইরা এই সময় প্রকাশ্যে আসতো, মানুষে দেখতো মালাকুল মউত আজরাইলকে প্রকাশ্যে।
এই মুহূর্তে আমার আজরাইল আমার মানুষের দেখতো আজরাইলকে আমার ভাইরা
আমার ভাইরা সুলাইমান আলাইহিস সালামের মজলিসে আসে পালাম মালাকুল মউত হাজির হয়ে গেছে।
হাজির হয়ে গেছে।
এই পাশে একটা যুবক আমার ভাইরা বসা, যুবক মালাকুল মউত আজরাইলের দিকে সিনিয়া ফেলাইছে, সিনিয়া আমার ভাইরা বয়ে থর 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 করে কাপ শুরু করে দিছে।
এই পাশে একটা যুবক আমার ভাইরা বসা, সিনিয়া বালাইছে, সিনিয়া আমার ভাইরা কাপ শুরু করে দিছে।
এই আল্লাহর বান্দার দিকে মালাকুল মউত আজরাইল ইসলাম এমনভাবে আমার ভাইরা কড়া নজরে তাকাইছে, তাকানোর কারণে এই যুবক আমার ভাইরা থর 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 করে কাঁপতে কাঁপতে আমার ভাইরা মাটিতে ভরে গেছে।
এই আল্লাহর বান্দার দিকে নজরে তাকাইছে, তাকানোর কারণে এই যুবক আমার থর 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 কাঁপতে বাড়িতে পড়ে গেছে।
মালাকুল মউত আজরাইল যখন আদৃশ্য হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওই যুবক সুলাইমান আলাইহিস সালামরে বলে, ও আল্লাহর নবী সুলাইমান, আমার জন্য একটু দোয়া করেন, আমার যেন বাতাসে যেন হিন্দুস্তান অথবা চীন দেশে নিয়ে ফালাইয়া দিয়ে আসে।
সঙ্গে সঙ্গে ওই আমার জন্য দোয়া করে, আমার বাতাসে ফালাইয়া দিয়ে
কারণ মৃত্যু থেকে নিয়ে বাঁচতে পারে, বাঁচার চেষ্টা মানুষ করে করে কিনা করে না।
কারণ মৃত্যু থেকে বাঁচতে পারে, বাঁচার চেষ্টা মানুষ করে করে কিনা করে না।
কিছুদিন আগে দেখছেন ঢাকাতে করোনা ভাইরাস, মানুষ দৌড়ে বাড়িতে চলে আসছে, বাড়িতে করোনা ভাইরাস, মানুষ ঢাকা চলে গেছে বাঁচার জন্য, ঠিক কিনা বলেন?
কিছুদিন আগে দেখছেন করোনা ভাইরাস, মানুষ দৌড়ে বাড়িতে চলে আসছে, বাড়িতে করোনা ভাইরাস, মানুষ ঢাকা চলে গেছে বাঁচার জন্য, ঠিক কিনা বলেন?
কিন্তু যুবক আমার ভাইরা সুলাইমান আলাইহিস সালামের ডাক দেয়া বলে, ও আল্লাহর নবী সুলাইমান, আমার জন্য দোয়া করেন, বাতাসে যেন আমার অন্য কোনো জায়গায় নিয়ে ফালায় আসে, মৃত্যুতে যেন বাঁচতে পারি।
কিন্তু যুবক আমার ভাইরা, সুলাইমান ইসলামের ডাক দিয়ে বলে, আমার জন্য দোয়া করে বাতাসে যেন আমার লাগাই নিয়ে পালাইছে, বাঁচতে পারি।
সুলাইমান আলাইহিস সালামের কথা বাতাসে শুনতো, বাতাস ডাক দিয়ে বলে, সুলাইমান ইসলাম ডাক দিয়ে বলো, ও বাতাস, ওই যুবকের নিয়ে হিন্দুস্তান নিয়ে ফালাইয়া দিয়ে আসো।
সুলাইমান ইসলামের কথা বাতাসে শুনতো, বাতাস ডাক দিয়ে বলে, সুলাইমান ইসলাম ডাক দিয়ে বলে, বাতাস, ওই যুবকের নিয়ে হিন্দুস্তান নিয়ে ফালাইয়া দিয়ে আসো।
বাতাসে আমার ভাইরা সুলাইমান আলাইহিস সালামের কথা মতো ওই বাতাসে হিন্দুস্তান নিয়ে যুবকের ফালাইয়া দিয়ে আসছে।
বাতাসে আমার ভাইরা সুলাইমান ইসলামের কথা মতো ওই বাতাসে ফালাইয়া দিয়ে আসছে।
এখানে গিয়া মালাকুল মউত আজরাইল তার জান কবজ করে ফালাইছে।
এখানে গিয়ে করে ফালাইছে।
কিছুদিন পরে সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে ওই মালাকুল মউত আজরাইলের সাক্ষাৎ।
সুলাইমান ইসলামের সঙ্গে ওই মালাকুল মউত আজরাইলের সাক্ষাৎ।
ওই মালাকুল মউত আজরাইলকে জিজ্ঞাসা করে, ও ভাই, কিছুদিন আগে আমার মজলিসের মধ্যে যুবক বসা ছিল, তার দিকে তো কড়া নজরে কেন তাকাইছেন একটু বলেন।
ওই মালাকুল মউত আজরাইলকে কিছুদিন আগে আমার মজলিসের মধ্যে বসা ছিল, তার দিকে তো কড়া নজরে কেন তাকাইছেন একটু বলেন।
ক আল্লাহ আমার আদেশ দিছে হিন্দুস্তানে গিয়া তার জান কবজ করার জন্য, আমি তার আপনার ওই মজলিসের যুবকের দিকে আমার রাগ উঠিয়া গেছে, এই জন্য কড়া নজরে তাকাইছি।
ও আল্লাহ আমার আদেশ দিছে হিন্দুস্তানে গিয়ে তার জান কবজ করার জন্য, আমি তার আপনার ওই মজলিসের আমার রাগ উঠে গেছে, এই জন্য কড়া নজরে তাকাইছি।
এই সুলাইমান আলাইহিস সালাম বলেন, আপনি আদৃশ্য হয়ে যাওয়ার পর আমার কাছে আবদার করছে, আমি দোয়া করেছি বাতাস তারে নিয়ে ওই হিন্দুস্তান ফালাইয়া দিয়ে আসছে।
এই সুলাইমান আলাইহিস সালাম বলেন, আপনি আদর্শ হয়ে যাওয়ার পর আমার কাছে আবদার করছে, আমি দোয়া করেছি বাতাস তারে নিয়ে হিন্দুস্তান ফালাইয়া দিয়ে আসছে।
মালাকুল মউত আজরাইল বলে, আমি এখানে গিয়ে তার জান কবজ করে ফালাইছি।
বলে আমি এখানে গিয়ে তার জান কবজ করে ফালাইছি।
আল্লাহ কোরআন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ আইনামা
মৃত্যু তোমার যেখানে, তো মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি যেখানে যাও, এই মৃত্যু তোমাকে হুজিয়া বাহির করিয়া ফেলবে। তুমি যদি সুরক্ষিত আয়নার ভিতরে তুমি ঢুকিয়া যাও, এখান থেকে মৃত্যু তোমাকে বাহির করবে।
সুরক্ষিত আয়নার ভিতরে যাও, এখান থেকে মৃত্যু তোমাকে বাইর করবে।
তুমি যদি সুরক্ষিত একটা গর্তের ভিতরে বাহির ভিতরে ঢুকিয়া যাও, এই মৃত্যু তোমাকে হুজিয়া বাহির করিবে।
গর্তের ভিতরে বাইরের ভিতরে ঢুকিয়া যাও, এই মৃত্যু
এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, ঠিক কিনা বলেন?
কেউ বাঁচতে পারবে না, ঠিক কিনা বলে?
এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রী আমার ভাইরা, এই মৃত্যুর জন্য আমার ভাইরা সবসময় আমাদের তৈয়ার থাকা লাগবে।
এই আমার ভাইরা, এই থাকা লাগবে।
হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি মৃত্যু প্রতিদিন বিশ বার মৌতের কথা স্মরণ করবে, কয়বার?
শরীফের মধ্যে আছে যে ব্যক্তি মৃত্যু প্রতিদিন বিশ বার মৌতের কথা স্মরণ করবে, কয়বার?
বিশ বার।
বিশ বার।
এই মৃত্যুবরণ করার পরে শহীদি দরজা নিয়ে তা মাওলার জান্নাতে চলিয়া যাবে।
এই মৃত্যুবরণ করার পরে শহীদ দরজা নিয়ে তা জান্নাতে চলিয়া যাবে।
সকলে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দারা, ও কবরের যাত্রী আমার ভাইরা, এই মৃত্যু কিন্তু হঠাৎ একদিন চলে আসবে, ঠিক কিনা বলেন?
এই আল্লাহর বান্দারা, আমার ভাইরা, এই মৃত্যু হঠাৎ একদিন চলে আসবে, ঠিক কিনা বলেন?
আর রাস্তা দিয়া মানুষ হাঁটে আমার ভাইরা, মানুষ ফরিয়া মরিয়া যায়।
রাস্তা দিয়ে মানুষ হাঁটে আমার ভাইরা, মানুষ মরিয়া মরিয়া যায়, রাস্তা দিয়ে গাড়ি দিয়া যায়, অ্যাক্সিডেন্টে রাস্তার মিশিয়া যায়।
রাস্তা দিয়া গাড়ি দিয়া যায়, অ্যাক্সিডেন্টে রাস্তার ব্রিজের সঙ্গে মিশিয়া যায়। এ আল্লাহর বান্দারা পানির মধ্যে ডুব দেয় আর উঠতে পারে না, ঠিক কিনা বলেন?
এ আল্লাহর বান্দারা পানির মধ্যে ঠিক কিনা বলে?
কত মানুষ ঘুমায়, এই ঘুম থেকে আর উঠতে পারে না।